হিন্দু সম্প্রদায়ের এক ভাই জানতে চেয়েছেন যে বিভিন্ন ওয়াজ মাহফিলে হযরত শ্রীকৃষ্ণকে সবাই বিদ্রুপ করে থাকেন, কিন্তু আহমদী জামাতের সঙ্গে মিশে জানতে পারলাম যে আহমদীরা হযরত শ্রীকৃষ্ণকে নবী হিসেবে স্বীকৃতি দেন।
আচ্ছা
তাই যদি সত্যি হয় তাহলে কোন দলিলের ভিত্তিতে আহমদীরা শ্রীকৃষ্ণকে নবী হিসেবে মানেন?
আচ্ছা
পাশাপাশি গতকালকেও গতকালকেও আমরা মিরগাং হালকাতে বয়াত হয়েছে, এখানে উনি সেই ভদ্রলোক প্যানেলের মাধ্যমে হুজুরের কাছে দোয়া চেয়েছেন।
আচ্ছা, ধন্যবাদ। আপনি আমাদের কন্ট্রোল রুমে ওই যে ভাই বয়াত করেছেন তার নামটি লিখিয়ে দিন, আমরা হুজুরের কাছে দেওয়ার জন্য পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আর বলছেন যে অন্যান্য মুসলমানরা বিদ্রুপ করে, এতেও কষ্ট পায়, আমরা মানি ওনাকে নবী হিসেবে, এটা নিয়ে আবার প্রশ্ন যে ভাই কোন ভিত্তিতে মানেন আপনারা?
যারা বিদ্রুপ করে এটি তাদের অভ্যাস, তারা নিজেদের জগতের বাইরের জগৎকে দেখে না, ইসলামকে সীমিত করে। ইসলাম বিশ্বধর্ম, সেই ইসলামের খোদা সারা বিশ্বের খোদা, সারা বিশ্বের দৈহিক লালন পালনের জন্য তিনি ব্যবস্থা হাতে নিয়েছেন। প্রয়োজনে মানুষের জন্য তিনি বৃষ্টি বর্ষণ করেন, বাতাস সৃষ্টি করেছেন, মানে যা কিছু প্রয়োজন আলো বাতাস জাগতিক জীবন মানে দৈহিক জীবনের জন্য তাও সৃষ্টি করেছেন। আর আধ্যাত্মিক জীবনের জন্য আত্মার লালন পালনের জন্য যা দরকার তাও আমাদের আল্লাহ সৃষ্টি করেছেন। এবং পৃথিবীর সকল জাতি গোষ্ঠী সকল শ্রেণী প্রজাতির তিনি লালন পালনকারী। ইসলাম খোদা তাআলাকে রব্বুল আলামিন হিসেবে বিশ্বাস করে। রব্বুল আলামিন এটি আমাদের ধর্মশাস্ত্রের একেবারে প্রাথমিক দিকেই প্রথম সূরাতেই আছে যে সব প্রশংসা আল্লাহর, আপনারা ঈশ্বর বলেন, সব প্রশংসা ঈশ্বরের। কেন? রব্বুল আলামিন তিনি সারা পৃথিবীকে লালন পালন করেন। তিনি শুধু মুসলমানদের পালেন না, তিনি শুধু খ্রিস্টানদের পালেন না, তিনি শুধু ইহুদিদের পালেন না, তিনি পৃথিবীর সকল যুগের সকল মানুষের সকল শ্রেণীর মানুষ, সকল সৃষ্টির স্রষ্টা। এই জন্য ভারতে যারা বসবাস করেন তাদেরও তিনি লালন পালনকারী। তিনি দৈহিকভাবে ভারতবাসীদের লালন করছেন, আধ্যাত্মিকভাবেও লালন করেছেন। তাদের আধ্যাত্মিক, তাদের আত্মার খোরাক যোগানোর জন্য তিনি মহাপুরুষ প্রেরণ করেছেন। আমরা বিশ্বাস করি হজরত শ্রীকৃষ্ণ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার নবী মহাপুরুষ ছিলেন, তিনি অবতার ছিলেন। তিনি যেই সমস্ত সংস্কার কার্য করেছেন ভারতে এবং বিশাল কোটি কোটি মানুষের হৃদয়ে তার যে স্থান রয়েছে, এই নিরিখে Ahmadiyya মুসলিম জামাতের প্রতিষ্ঠা তার প্রতিষ্ঠিত স্ট্যান্ডার্ড এবং মাপকাঠি অনুসারে যার প্রতি এত মানুষের ভক্তি, এত মানুষের শ্রদ্ধা, আমরা তাকে খোদা তাআলার মহাপুরুষ হিসেবে বিশ্বাস করি। আর এই বিশ্বাসের ভিত্তি কোরআন শরীফে আছে। কোরআন শরীফে আমাদের আল্লাহ বলেছেন যে লেকুল্লি কওমিন হাদ, যে পৃথিবীতে এমন কোনো জাতি নেই, এমন কোনো গোষ্ঠী নেই যাদের জন্য ইসলামের খোদা হেদায়েতকারী, হেদায়েতদাতা, সঠিক পথ প্রদর্শনকারী প্রেরণ করেননি। ইম্মিন উম্মতিন ইল্লা খালা ফিহা নজির, যে সকল উম্মতে খোদা তাআলা নজির এবং সতর্ককারী প্রেরণ করেছেন। এত বিশাল জনগোষ্ঠীর বসতি ভারতে, তাদেরকে তিনি ভুলে যাবেন? পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় ছয় ভাগের এক ভাগ, বরং আরও বেশি ভারতে বসবাস করে, তাদেরকে ভুলে গেলেন আল্লাহ ইসলামের খোদা। আর ওইদিকে বলছেন আমি সব জাতির হেদায়েতের ব্যবস্থা করেছি। লেকুল্লি উম্মতির রাসূল, এই আয়াতও আছে কোরআন শরীফে। তো যিনি দোয়া শিখিয়েছেন যে এহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে হে আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখাও, তিনি বলেছেন যে লেকুল্লি কওমিন হাদ, আমি সঠিক পথ দেখানোর জন্য প্রত্যেক জাতির ভিতর হেদায়েতকারী প্রেরণ করেছি। তো সেই হিসাবে আমরা কৃষ্ণকে, রামকে খোদা তাআলার মহাপুরুষ মনে করি এবং আমরা শ্রদ্ধার দৃষ্টিতে দেখি। আর যারা দেখে না তাদেরকে এই কথার উত্তর দিতে হবে যে আল্লাহ একদিকে ঘোষণা করেছেন সব জাতিতে আমি হেদায়েতদাতা পাঠিয়েছি, এই যে একশত চব্বিশ পঁচিশ বা ত্রিশ কোটি মানুষ আছে তাদের হেদায়েতদাতাকে, এই প্রশ্নের উত্তর তারা তারা দেবে। তো মহাসম্মানিত ব্যক্তিবর্গ ছিলেন তারা, নবী ছিলেন আল্লাহ তাআলার, এইটি আমাদের বিশ্বাস। উত্তর এসে গেছে।
জি, ধন্যবাদ আপনাকে।